তুমি কি ফোন চালাও এটা?
আমি তিন ক্যামেরা মোবাইল চালাই, তিন ক্যামেরা মোবাইল, ফুটকিন প্রো ম্যাক্স।
ফুটকিন প্রো ম্যাক্স।
পুতকিং প্রো ম্যাক্স, মানে কোনো ফোনের নাম যে এটা হতে পারে আজ জানলাম। বন্ধুরা অনেক খোঁজাখুঁজির পর তোমাদের সামনে নিয়ে এসেছি বিশ্বের সব থেকে বড় নেকুকে, মানে কম বেশি সব মেয়েরা নেকু থাকে, তবে এটা একটু আলট্রা পুতকিং প্রো ম্যাক্স। চলো তার আগে বলে দেখি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel.
লাগে।
তোমার আমাকে কেমন লাগে? মানে সুন্দর লাগে। পরি পরি সাদা পরি সাদা।
হ্যাঁ, তোমাকে একদম সাদা পরি লাগছে না, তোমাকে ন্যাকা পরি লাগছে। দেখো, আমরা শুধু দাঁত ভালো রাখার জন্য বিরাজ করি তা কিন্তু একদম না। রোজ বিরাজ না করলে তোমার কি কি রোগ হতে পারে তার লাইভ প্রমাণ হলো এই মেয়েটা। এত ন্যাকাচোদা মেয়ে রাস্তায় চলাফেরা করে কেন? ঘরের ভেতর ঢুকে থাকাটাই সেফ।
এটা কি? Monkey monkey monkey.
ওটা মাংকি মাংকি কিচ্ছু না, ওটা হলো তুমি। আর এতটুকুই পার্থক্য যে ওর পেছনের লেজটা দেখতে পাওয়া যায় আর তোমারটা দেখতে পাওয়া যায় না। আর ও গাছে উঠে বসে থাকে আর তুমি তোমার বয়ফ্রেন্ডের মাথার উপরে উঠে বসে থাকো।
এটা কে?
Hi, how are you?
বানরটাকে দেখে বুঝতে পারলাম যে ওরাও তোমার এই ন্যাকা ন্যাকা কথাগুলো সহ্য করতে পারে না। তবু একটা কথা বলছে যে বয়ফ্রেন্ডকে বানর ভাবতে ভাবতে বানরকে ভুল করে বয়ফ্রেন্ড ভেবে নেওয়া যায়, ওরা এসে তোমাকে আবার কিস করে যাবে, তাহলে কিন্তু ওর জায়গা মতো চেটেও দিয়ে যাবে।
একটা সানগ্লাস।
কি পারছো?
আরেকটা দাও।
এলিগে এলিগে তারে তার মানুষে তার মানুষে গালাগালি করে এলিগে দুইটা সানগ্লাস থাকলে পরে
একটা করে সানগ্লাস। আমি এমনিতেও অনেক কিউট, আমি অনেক সুন্দর।
কি
তুমি অনেকটাই সুন্দর, কিন্তু উপরওয়ালা শুধু তোমাকে একটা দিক দিয়ে বিরক্তকর মানুষ বানিয়ে যায়, আর সেটা হলো তোমার জিভটার জন্য। তারা এদিকে একটা ছেলের এই বয়সে এসে পেছন পেটে সামনের বান্টু দেখা যায় কেরিয়ারের জন্য স্ট্রাগল করতে করতে, আর এইসব ন্যাকা ছুরিগুলো বাপের কোমর বিছানায় শুয়ে ন্যাকামি সবটা ছাড়তে পারে না।
মানে আমি এক কাঁটা কাঁচা সমুদ্র তুই তার চোখ কোথায় ফেলবো? ওই খুল খুল
হ্যাঁ তুলে ফেলো, এমনিতে তোমার সাথে থেকে থেকে ওরা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে তোমার সাথে থেকে ওরা নাক কান সব কাটা গেছে, আর তুমি না চোখটাও তুলে নাও।
উঠামো, তারপরে আমি খামো।
হ্যাঁ খেয়ে ফেলো, শুধু চোখ কেন, তার সাথে ভেতরে যা যা সবকিছুই খেয়ে ফেলো, তবে খুব নিচে নেমো না বন্ধুরা। এ ন্যাকামো এমন একটা ভাইরাস হয়ে যাবে কিছুদিন পর তুমি তোমার গার্লফ্রেন্ডের মধ্যেও একে দেখতে পাবে। তার আগে বল সবাই মিলে একে পোলিও সেন্টার নিয়ে যাও।
তুমি তো পড়ে যাবা, পড়ে যাবা, এদিকে দেখো না। আল্লাহ, তুমি তো পড়ে যাবা, পড়ে যাবা তো।
আমি পড়ে যাই না, আমি পড়ে যাই। আমি এখান থেকে লাভ দিব কেন?
না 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 না, পড়ে যাবা তুমি।
আমি পড়ে,
তুমি কারো কথা শোনো না, তুমি লাভ দাও, তুমি লাভ দিয়ে মরে গিয়ে আমাদেরকে বাঁচিয়ে দাও। বিশ্বাস করো এত ন্যাকা ন্যাকা কথা আর সহ্য হচ্ছে না।
তুমি আমাকে ভালোবাসো না, আমি পড়ে যাবো।
মাসি তো, আরে পড়ে যাবা।
না বাসো না। তা বলো I love you.
সোজা সোজা সোজা।
আমি বলো তো যে I love you.
আচ্ছা আচ্ছা ঠিক।
ভাই আমি এটা বুঝি না যে মেয়েরা ন্যাকামো করলে সেটা মাপ হয়ে যায়, আর ছেলেরা ন্যাকামো করতে গেলে সেটা পাপ হয়ে যায়। কিছুদিন আগে আমি একটা বন্ধু রাতে ঘুমিয়ে ঘুমিয়ে তার গার্লফ্রেন্ডকে I love you লিখতে গিয়ে লাভ you লাভ এ ও এর জায়গায় ভুল করে এ হয়ে গেছিল, আর শুধুমাত্র এইটুকুর কারণে ব্রেকআপ, কারণ সেটা নাকি ভালোবাসা কমে গেছে। আর ওই দিনকে রাতে খিস্তি মারতে মারতে সেটা রাতের ঘুমটা পুরো গাড় মেরে দিয়েছে। কিন্তু এদের বেলায় কোনো দোষ নেই।
আমি নাকামি করবো, অনেকদিন করি না, সবাই আমার কইতাছে আমি বলে ভিডিও করা অফ করে দিছি, নাকামি বন্ধ করে দিছি, ভয় পাইয়া।
নাকামি আমরা আমরা নাকি মানুষ ভয় পায় নাকামি ছেড়ে দিছি।
না না, তুমি ন্যাকামো বন্ধ করো না, তুমি চালিয়ে যেও, কারণ আমরা জানি যে এই জীবনে তোমার এই রোগ থেকে রেহাই নেই। যতদিন তুমি মাটির নিচে যাবে ততদিন আমাদেরকে সহ্য করে যেতেই হবে।
हमारे यहाँ ऐसा ही होता है।
তো সবাই না আমার জিজ্ঞাসা করে যে আরে সহ্য করো কেমনে। আচ্ছা তুই কথাটা সহ্য করি কেমনে?
আমাকে না সহ্য করলে একটা পিটি নিব,
পিত্তি মানে কি, মানে বাপের জন্মে এই নাম শুনিনি সত্যি। এর চক্করে পড়ে কখন নিজের ভাষায় ভুলে যাব। আমাদের সময় ছোটবেলায় ওই প্রথম ওই আদর্শের বইতেই অ আ পড়েছিলাম। এখনকার বাচ্চাদের এসব একটা ন্যাকাচোদা একটা বই বানিয়ে সেগুলো পড়ানো উচিত। আর এদেরকে দেখার পরে পেছনটা আর পেছন নেই, পেছন ফেটে পুরো পায়েস হয়ে যাচ্ছে।
क्या एक्टिंग कर रहा है।
টঙ্গ সহ দিব।
তুই আমার অনেক জ্বালাস না সারাদিন।
কম চুলটানি তোমার, কানটানি, নাকটানি, মুখটানি, গালটানি দাও।
সব কিছু যখন টানাটানি হয়ে গেছে তাহলে তুমি এবার আমার বয়ফ্রেন্ডের বান্টু ধরে টানো। দেখো বন্ধুরা, মেয়েরা একটু ন্যাকামো করে বা ন্যাকামো করবে এটা নর্মাল ব্যাপার, কিন্তু আমার মনে হয় ন্যাকামো ততটুকুই করবো যতটুকু তোমার থোবড়ার সাথে মেলে। কিন্তু কিছু কিছু মালকে এইসব বলে বোঝানো একদম বেকার, কারণ তুমি যতই বলো না কেন ওরা বোঝার পাত্র না।
এটা আমার ক্রাশ হেলমেট।
এরকম কাশল মেট কয় টাকার?
চতি চাচা
ততি দাদা তয় ততি দাদা
এত দি
ও নেতু ও মানে নেকু, মানে আমি তো ভেবেছিলাম যে আজকাল চটি দিয়েও হেলমেট কেনা যাচ্ছে কি, তারপরে আস্তে আস্তে বললাম যে ওই ভাষাটার মানে হচ্ছে এক কোটি টাকা। বলছি ধরো তুমি কোথাও ঘুরতে গেছো, সেখানে গিয়ে তোমার খুব জোরে পটি পেয়েছে, কিন্তু টয়লেটটা কোথায় সেটা তুমি জানো না, তখন তোমায় কারো কাছে জিজ্ঞাসা করতে হবে, তখনও কি তুমি এভাবে ন্যাকামো করে যাবে? ন্যাকামো করে বললেও ধর সামনে মানুষটা ঠিকমতো বুঝতে পারছে না, তখন তুমি কি করবে? তো যাই হোক, তখন অন্তত মাতৃভাষায় ফিরে আসা উচিত, না হলে বা তোমার পটি বুঝতে পারবে না, যেখান সেখান দিয়ে বেরিয়ে আসবে।
কি করতি?
কিছু না, আমি আমি করবো না, আমি আর নাকামি করবো না।
বললো খেতে তাড়াতাড়ি আমাদের রেহাই দিয়ে দেবে। আমি তো ভেবেছিলাম আরো কয়েক বছর আমাদের জ্বালাবে, কিন্তু না, মানে যতটা খেপাচোদা ভেবেছিলাম ততটা না।
হিংসা লাগে।
ও তুমি এত ভাইরাল হয়েছো কি লেগে তোমার দি?
বোঝার চেষ্টা করো, ভাইরাল হয়েছে মানে এটা না যে তোমাকে পাবলিক পছন্দ করে। ভালো করে দেখবে যে স্কুলে কোনো ক্লাসের ছাত্রদের মধ্যে স্যার ম্যাডামরা শুধুমাত্র বেশি ভালোগুলোকে আর ওই যারা ঠিকমতো ক্লাস করে না তাদেরকে মনে রাখে। তারাও যদি ভাবে যে স্যার ম্যাডাম যেহেতু আমাদের মনে রেখেছে, তার মানে স্যার ম্যাডাম আমাকে কতই না ভালোবাসে, তাহলে সেটা কি ঠিক? তোমার ক্ষেত্রে ঠিক এটাই, তোমাকে যারা যারা ফলো করে রেখেছে শুধুমাত্র কখন তুমি ভিডিও আপলোড করবে আর তারা মন খুলে খিস্তি মারতে পারবে তার জন্য। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানিও, আর ভালো লাগলে যদি একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।